সুতিতে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত চারজন। আশঙ্কাজনক অবস্থায় আহতদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় মৃত একজন। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
ঈদের আগে সব আনন্দ শেষ। সুতির ধরাল মোড় সংলগ্ন এলাকায় দুটি বাইকের সংঘর্ষে মৃত্যু হলো দুজনের, আহত হয়েছেন আরও চারজন। জানা গেছে, সুতির লক্ষ্মীপুরের বাসিন্দা তারিকুল শেখ, সানোয়ার শেখ ও বক্তার শেখ কয়েকদিন আগেই ঈদে বাড়ি ফিরেছিল ভিন রাজ্য থেকে। মঙ্গলবার দুপুরে তিনজনে একই বাইকে সানোয়ারের বোনের বাড়ি ইংলিশ সাহাপাড়া যাচ্ছিল। পথে ধরাল মোড় সংলগ্ন এলাকায় অপর দিক থেকে আসা বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ যায় তারিকুল শেখের। দুর্ঘটনায় আহত পাঁচজনকে প্রথমে স্থানীয় হাসপাতাল ও পরে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হলে সেখানেই মৃত্যু হয় সানোয়ার শেখেরও। আহতদের মধ্যে বক্তার শেখের অবস্থা আশঙ্কাজনক। ঈদের আগে মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া লক্ষ্মীপুর গ্রামে।
অ্যাক্সিডেন্টটা সামনাসামনি, মদ খেয়েছিল একজন, আর একজন আসছিল, দুটোর সাথে সামনাসামনি অ্যাক্সিডেন্ট। একটা মানে চারটা সিরিয়াস, একটা তো মরে যাওয়ার মতন, একটা ভালো আছে।
বাইকের সঙ্গে বাইকের সংঘর্ষ।
বাইকের সঙ্গে সামনাসামনি।
কোন জায়গায় ঘটেছে ঘটনা?
এটা আমাদের মহিষাই।